ওএমআর শিট ফাঁকা জমা পড়লো কেন? তার উত্তর কোথায়? ওএমআর শিটের যে প্রিজার্ভেশন করার কথা ছিল সেটা প্রিজার্ভ করা হলো না কেন? তার উত্তর কোথায়? র্যাঙ্ক জাম্প কেন করা হলো? তার উত্তর কোথায়? নিউমেরারি পোস্ট কেন তৈরি করা হলো? তার উত্তর কোথায়? এই কোনো উত্তর রাজুবাবু কেন তৃণমূলের কোনো নেতা মন্ত্রী দিতে পারবে না। কিন্তু ঠিক তারপরেই শিক্ষামন্ত্রীর বান্ধবীর বাড়ি থেকে যে কোটি কোটি টাকা পাওয়া গেল সেই টাকার উৎস কোথায়, তারও উত্তর কিন্তু দিতে পারেনি। আর ঠিক তারপরে আজকে যে ছবি আপনারা দেখাচ্ছেন, একদিকে হওয়ার কথা ছিল কি না বাণিজ্যিক সম্মেলন, সেই বাণিজ্যিক সম্মেলনের পরে নাকি মৌস্বাক্ষর হবে, মৌস্বাক্ষর হওয়ার পরে নাকি কোটি কোটি টাকার এখানে লগ্নি হবে, লগ্নি হওয়ার পরে নাকি এখানে বেকারত্ব কমবে, বেকাররা নাকি চাকরি পাবে। বারো থেকে চোদ্দ লক্ষ কোটি টাকার মৌস্বাক্ষর হওয়ার পরে বারো থেকে চোদ্দ টাকাও কোথাও লগ্নি হয়েছে আপনি দেখাতে পারবেন না। এখনো পর্যন্ত বলছি, যে বাণিজ্যিক সম্মেলন হলো সেই বাণিজ্যিক সম্মেলনের যে চা বিস্কুটের খরচা আছে না, সেই চা বিস্কুটের খরচাটাও কি উঠেছে? আমার সন্দেহ আছে।